ক্যান্ডিডেট দেবে তার ক্যান্ডিডেটই গোছানো নাই। আমরা আসলে এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা কাউকেই মনে করি না। আর এখন যারা চিন্তা করতেছে নির্বাচনে আসার বা করার জন্য, তাদেরকে আমরা আসলে এভাবে কাউন্টই করি না। আমরা আসলে এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা কাউকেই মনে করি না, কারণ বিএনপি অনেক বড় দল, যা জনপ্রিয় দল। আওয়ামী লীগ যেখানে এত একটা দলীয় সরকার, আওয়ামী লীগ যেখানে 15 বছর ক্ষমতা শাসন করে যাওয়ার পরেও বিএনপির সাথে তুলনা করতে গেলে তাদেরই কোনো অস্তিত্ব নাই। আর এখন যারা চিন্তা করতেছে নির্বাচনে আসার বা করার জন্য, তাদেরকে আমরা আসলে এভাবে কাউন্টই করি না। বিএনপি অনেক বড় দল, এদের সাথে এখন যারা আসছে তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো তাদের কোনো এখনো জনমত বা অবস্থান তৈরি হয় নাই। যে আসলে বাংলাদেশ জামাত ইসলাম যদি এককভাবে নির্বাচন করার চিন্তা করে, তার 300 আসনে যে ক্যান্ডিডেট দেবে তার ক্যান্ডিডেটই গোছানো নাই। সেই হিসাবে আমি এটাকে কাউন্ট করি না। তাই আমি মনে করব যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে জনমত কার কত কোথায় আছে, কীভাবে আছে সেটা প্রমাণ করে দেখবে।